Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। এইমাত্র আয়ুষকে স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসলাম, তুলে দিয়ে এসে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। তোমাদের সাথে একটু গল্প না করলে না মনটা ভালোই লাগে না। সারাদিন তো একা একাই বকবক করতে থাকি, কিন্তু তোমরা যখন পরে এত ভালোবাসা দাও সত্যি খুব ভালো লাগে। একটু পেছনের দিকে যাচ্ছিলাম, কারণ পেছনের দিকে না প্রচুর পেয়ারা হয়েছে গাছে, সেই গাছটা একটু দেখছিলাম। কিন্তু এখনও এখনও পোকা হয়নি পেয়ারাগুলোতে, ছোট ছোট হয়েছে পেয়ারাগুলোতে, এখনও পোকা হয়নি। কিন্তু কয়দিনের মধ্যে এই যে বৃষ্টিটা পেয়েছে না, কয়দিনের মধ্যে পোকা হয়ে যায়। ওই দেখো পেয়ারা গাছটা, ওই পেয়ারা গাছটার কথাই বলছিলাম। ছোট ছোট পেয়ারা হয়েছে, কিন্তু দারুণ খেতে। একটা বারুইপুরের পেয়ারাও আছে জানো না তো। আর আমি আসতে আসতে না হঠাৎ না চোখ গেছে বেগুন গাছের দিকে। আর এই বেগুনগুলো না শীতকালে খুব ভালো হয়, মানে তোমার শীতকালে তিনশো সাড়ে তিনশো চারশো গ্রামেরও ওজনের হয়ে যায়, কিন্তু তোমার পোকা লাগে না। কিন্তু এখন এই গরমের সময় বেগুনগুলোতে না খুব সমস্যা হয়ে যায়, মানে তোমার একটু সবে একটু বড় হবে তখনই পেকে যায়, কেমন দানা ভরে যায় একদম। বাজার থেকে আনলেও যা হয়, বাড়ির বেগুন গাছগুলো তো পুরো সেম অবস্থা, একই অবস্থা। বেগুন ভালোই লাগে না এখন, ঝোল তো ভালোই লাগে না। একটু যদি ভাজা খাওয়া যায় তাও যদিও একটু ভালো লাগে, কিন্তু ঝোল তো ভালোই লাগে না। আর পেয়ারার কথাই বলছিলাম আমি হাসতে হাসতে, যে পেয়ারাগুলোর যে অবস্থা এবার হবে, মানে পোকাতে নিচে পড়ে থাকবে। আর এই দেখো আমি এই বেগুনগুলোর কথা বলছিলাম, এই দেখো এই ছোটো ছোটো বেগুন পুরো দানা হয়েছে, কি আর কি তুলবো বলো, তুলে ফালতু ফালতু মন খারাপ হয়ে যায়, কারণ দানা পুরো ভরে গেছে ওর মধ্যে। তাও একটু পরে তুলেছিলাম, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো তুলে সেটাকে কি করেছিলাম বলো তো, বেগুন বাটা করেছিলাম। বেগুনগুলোকে কুচিয়ে পেঁয়াজ রসুন একটু শুকনো লঙ্কা দিয়ে ভাজা করে নিয়েছি। ভাজা করে নিয়ে তারপরে শিলে বাটলে বেশি টেস্ট লাগে, কিন্তু শিলে আমি আর বাটিনি, মিক্সার মেশিনে দিয়েছিলাম, মিক্সার মেশিনে বেটে পেস্ট করে নিয়েছিলাম।
আর এদিকে সব সবজি টবজি কেটে রেখেছি, আর এখানটা আমার হচ্ছে এই যে
না না,
ঝিঙে হচ্ছে। আর এতদিন আর ফ্যান ট্যানও নিতে আসিনি, আর খোসাও নিতে আসিনি, আর এখন বান্ধবী চলে এসছে, আর এখন ঠিক এসছে টানে টানে।
হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যাঁ, বান্ধবী চলে এসে তাই এসছি, বৌমার কাছে আসেনি।
আচ্ছা আবার তাছাড়া কি তুমি এই তুমি তুমি এসে সেখানে লেবু নিতে এসছো?
এই মনীষা এই কথাটা বলবি না, তুমি এসছি না আমি।
হ্যাঁ, কবে এসছো?
হ্যাঁ, এই লেবু নিতে এসছি তোকে।
হ্যাঁ, দরকারে এসছো।
হ্যাঁ, দরকার এসছি।
হ্যাঁ, মামুনিরা এখনো বাড়ি আসেনি বলো?
না না, কালকে আসবে।
হ্যাঁ, আমি কালকে রাত্রেবেলা ফোন করেছি, বলছে যে সন্ধ্যাবেলা তো বলছিল যে যাব, বাবা আসলে যাব, তারপরে আবার বললো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা গেছে রাত্রে, অনেক রাত্রে গেছে, মনে হয় নয়টা আটটা দিয়ে গেছে।
হ্যাঁ, তারপর বলছে যে না আজকে আর যাবো না, কালকে সকালবেলা যাবো। আচ্ছা ঠিক আছে আসো।
আর রান্নাটা ওদিকে হতে থাকুক ততক্ষণে। তো চলো এখানে শেষ করছি।
হ্যাঁ, মটন রান্না করছে, সবার নিমন্ত্রণ থাকলো।
ঝিঙে দিয়ে আর মাছ দিয়ে আর উচ্ছে আলু ভাজা করবো, আর
আরে না, ঝিঙে দিয়ে আলু দিয়ে মটন দিয়ে হচ্ছে।
আর একটু কচু আছে, কচুটা বাটা করবো ভাবছি।
এই দুধ আছে, বিড়ালের একটু বিড়ালের জন্য নিতাম আছে।
দুধ নেই, দুধ কালকে দেয়নি তো, দুধ নেই।
হায় রে,
একটুখানি আছে মনে হয়, ওই ফ্রিজ বন্ধ ছিল নষ্ট হয়ে গেছে মনে হয়। দাঁড়াও দাঁড়াও, কেমন হয়ে গেছে বুঝলে কাকি দুধটা, কেমন একটু হয়ে গেছে দুধটা।
ছানা হয়ে গেছে।
হ্যাঁ
এই দুধ যাবে না, পচে গেছে।
সেটাই, আমার সে ফ্রিজ বন্ধ ছিল। আর
আগের দিন সন্ধ্যাবেলা মামুনি এসেছিলো, তো মামুনি আবার চিকেন এনেছিল, ব্যান্ডেল থেকে এসেছিলো, তো চিকেন এনেছিল আর কিছুটা মাছ এনেছিল, কাতলা মাছ। তো এখানে আমি চিকেনটা আজকে আর এখন রান্না করবো না, রাত্রেবেলা রান্না করব। রাত্রেবেলা রান্না করব, তাও মশলা টশলা আবার করতে হবে, সব কিছু আবার রেডি করতে হবে। এই জন্য আমি না আমি একবারে ম্যারিনেট করে রেখে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, একটু সর্ষের তেল আর হলুদ দিয়ে। লবণ দিইনি, লবণ দিলে না জল জল হয়ে যায়। আর এখন তো ঝিঙে দিয়ে আর কাতলা মাছ দিয়ে রান্না করেছি, এই জন্য আর চিকেনটা এখন করবো না। দু পিস মাছ ছিল, সেই দু পিস মাছ রেখে দিয়েছি। কিন্তু আয়ুষ তো শুনেছিল যে আজকে চিকেন রান্না হবে, সেই জন্য না এখন আবার চিকেনটা রান্না করতে বসিয়ে দিয়েছি, জানো না তো। ঘড়ির কাঁটাতে এখন একটা পনেরো বাজে। এখন আয়ুষ খাওয়াবো আয়ুষকে, তখন আয়ুষ বলছে কি যে মা চিকেন রান্না করোনি। ও জানে যে চিকেন এনেছিল, তো এখানে প্রায় তোমার পনেরো ষোলো পিস মতন আছে, পাঁচশোর বেশিই হবে। তো পিসগুলো বড় বড়ই ছিল, এই জন্য সবার হয়েও গেছিলো। তো আমি বলছি আচ্ছা তুমি দাঁড়াও, আমি চিকেনটা রান্না করে তারপরে তোমাকে খেতে দিচ্ছি। প্রথমে দেবো না বলেছিলাম যে রাত্রেবেলা রান্না করবো, রাত্রেবেলা খেয়েও তার জন্য একটু মনটা খারাপ হয়ে গেছিলো। আর এখানে চিকেনের আলুগুলো ভেজে নিয়েছি, কিন্তু যখনই বললাম যে ঠিক আছে দাঁড়াও আমি এক্ষুনি করবো, করে ঠোরে তারপরে তোমাকে দেবো, তাহলে তুমি আগে লেখাগুলো লিখে নাও, মানে স্যারের লেখা ছিল আজকে স্যারের পড়াতে আসবে, তো স্যারের লেখাগুলো লিখে নাও তারপরে কিন্তু দেবো। এবার ঠিক লেখাগুলো লিখে নিয়েছে, লেখা রেডি করে তারপরে ওকে আবার খাওয়াতেও বসবো একটু পরে রান্না হয়ে গেলে। আর এখানে না মা আচার বানিয়েছিল, সেই আচারটাই আমাকে দিয়েছিল। আচারটা না দারুণ টেস্ট। আর ওদিকে আয়ুষ কিন্তু টিভি দেখছে, দেখেছো ওর লেখা কমপ্লিট হয়ে গেছে, ও টিভি দেখতে বসে গেছে। আর এখানে আমার চিকেনটাও কষানো হয়ে গেছে, জল দেওয়ার আগে ওর জন্য একটু তুলবো ভাবছি। এখানে যেসব মানে রান্না করতে গেলে তেলের ছিটে পড়ে না, সেগুলো আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আচারটা না একটু ডাসা আম হয়ে গেছে, মানে পাকার আগের মুহূর্তে আমটা এত টেস্ট লাগছিল, সত্যি দারুণ লাগছিল আচারটা। আমার কর্তামশাই তো রোজ একটু একটু করে খেতে খেতে পুরো একদম এখন অল্পই হয়ে গেছে। তো আচারটা সত্যি খুব ভালো লাগছিলো, আমিও রোজই খাই। তো আয়ুষও মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খেতে চায় না, ও আবার ওর মানে মন না মতি। তো ওদিকেও লিখে টিখেও টিভি দেখছে, আমি এদিকে মশলাটা, মশলা বলছি মাংসটা কষিয়ে নিচ্ছি, কষিয়ে টষিয়ে তারপরে আবার ভাত ভাত দেবো ওকে। ভাতের জন্য আমি থালাটা একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ নিচে রাখা থাকে, যদি মাকড়সা বা আরশোলা টারশোলা হাঁটে বলা তো যায় না, বাচ্চা মানুষ সবাইরই ধুয়ে যখন ভাত খাওয়া উচিত তখন থালাটা আরেকবার ধুয়ে নেওয়া উচিত ভালো করে। তারপরে আমি ওদিকে গ্যাস ট্যাসগুলো মুছে নিয়েছিলাম, মুছে নিয়ে তারপরে তোমাদের সাথে একটু বক বক করছিলাম, কিন্তু সেগুলো মিউট করে দিয়েছি, কারণ আয়ুষ আবার ওদিকে টিভি দেখছে, এই জন্য সব কিছু মিউট করে দিয়েছিলাম। আর এখানে দেখেছো কতটা ভাত পড়ে গেছে। তো অসাবধানে কাজ করলে যেটা হয়, সাবধানে কাজ করতে হয়, এই জন্যই বলে। তো এখানে ভাত পড়ে গেছিলো। আর এখান থেকে আয়ুষকে আবার একটু চিকেন নিয়ে দেবো। আমারও না এইরকম কষা কষা চিকেন ভালো লাগে জানো না তো। চিকেনে কিন্তু এতটা তেল মোটেও না, মানে তেল মোটেও না বলতে ঠিকই তেল আছে, কিন্তু এখানে পুরো তেলটা বেরিয়ে এসেছে, মশলাটা পুরো কষানো হয়ে গেছে, এই জন্য একটু বেশি তেল তেল লাগছে। মাংস কষানো অবস্থায় যতটা টেস্টি লাগে, কিন্তু জল দেওয়ার পরে পুরো তার বিপরীত হয়ে যায়, মানে ভালো লাগে না। আমার তো ভালো লাগে না আর জল দেওয়ার পরে চিকেন অতটা, কিন্তু কষানো অবস্থায় দারুণ টেস্টি লাগে। আর আয়ুষকে এখানে আমি দু পিস চিকেন দিয়ে দিয়েছি, আর ও এটা দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। জানো না তো ভাত ঠিক নষ্ট করেছে, চিকেনটা আগে আগে খেয়ে নিয়েছি, এই জন্য ওকে আমি একা একা ভাত দিতে চাই না। একা একা ভাত খেতে গেলে ও ভাত খেতে চায় না, চিকেনটা খেয়ে নেয়। এই হলো দুষ্টুমি। প্রথমে এক পিস দিয়েছি বুঝলে, দেখি ও কি বলে, তারপরে ঠিক আরেক পিস চেয়ে নিয়ে নিয়েছে আমার কাছ থেকে। আর বাড়িতে বাচ্চা থাকলে তো চিকেন হলে ওদের আর কোনো কথা নেই, শুধু চিকেনই খাবে। ও আয়ুষ তো কষানো চিকেনও ভালো খায়, আমিও খাই ভালো, সবাই ভালোবাসে কষা চিকেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে।